গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন চব্বিশের স্বৈরাচার বিরোধী আন্দোলনে অন্যতম বীর সিপা সালার এদেশের ইসলামী রাজনীতির অন্যতম আইডল ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নবীর মুক্তি সৈয়দ মোহাম্মদ ফয়দুল করিম শেখ হাফিজা হল্লা

আজকে প্রতিবাস সম্মেলনে সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকল স্তরের ইসলাম প্রিয় ও দেশপ্রেময়ারহান আজকে প্রতিবাস সম্মেলন কেন ভারতে মুসলমান একের পর এক নির্যাত হচ্ছে কাশ্মীর অবৈধভাবে দখল করেছে হায়দ্রাবাদ একসময় স্বাধীন ছিল ভারত সেটাকেও দখল করেছে মুসলমানদের বাবরি মুসলিম হেঙ্গে জুমার করে ফেলা হয়েছে গিয়ামাবি মুসলিমদের নিচে শিবের লিঙ্গ পাওয়া গেছে মুসলমানদের বহুত মাদ্রাসা এই আসামেও বহুত মাদ্রাসা ভঙ্গ করা হয়েছে আমাদের মুসলিম নারীদেরকে ভারতে অবৈধ ভাষণের পর হত্যা করা হয়েছে মিথ্যা গরু ঘোষ বহনের অভিযোগে বহুত মুসলমান সন্তানদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে মুসলমানদের সমস্ত অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে শেষ পর্যন্ত অফলাইন বাতিল করে মুসলমানের সমস্ত সম্পত্তি দখল করা চক্রান্ত করতেছে আপনারা জানেন ভারতের মধ্যে নয় লক্ষ চল্লিশ হাজার একর প্রায় দশ লক্ষ একর জমি প্রায় দশ লক্ষ একর জমি অক্ষ যে অপ্রকৃত জমির মধ্যে মুসলমানদের প্রতিষ্ঠান মসজিদ মাদ্রাসা কবরস্থান ইতিমখানা বিভিন্ন দাতব্য চিকিৎসালয় এই সমস্ত মুসলমানদের অপ্রকৃত জমিকে সরকার দখল করার চক্রান্ত করতেছে এক কথা চিরতরে মুসলমানদেরকে ভারতে উৎখাত করা যেই নীল নকশা মুদি এঁকেছে এটা খুব ভয়ঙ্কর আমি মোদী সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই ইন্ডিয়ান গেটে দেখুন নব্বই হাজার মানুষ মৃত্যুবরণ করেছিল ব্রিটিশ হতা আন্দোলনে এর মধ্যে প্রায় তেষট্টি হাজার মুসলমান নব্বই হাজার মানুষ মৃত্যুবরণ করেছে এর মধ্যে সে ইন্ডিয়া গেটের মধ্যেই মুসলমানদের সংখ্যা প্রায় তেষট্টি হাজার আপনি জানেন ব্রিটিশ হতা আন্দোলনের প্রথম ভূমিকা রেখেছিল মুসলমান সবচেয়ে বেশি রক্ত দিয়েছে মুসলমান জীবন দিয়েছে মুসলমান মুসলমানের রক্তের বিনিময়ে ব্রিটিশ এদেশ থেকে হত্যবাদ হয়েছে আমি মোদী সরকারকে বলব মুসলমানদের করবেন ওই দেশ তো মুসলমানদের দিল্লি যখন ব্রিটিশ দখল করে সেই ব্রিটিশ কে ছিল এই তো মুসলমান ছিল আপনারা জানেন যে এই বাংলার থেকে শীাহুল্লাউলা কে যে ব্রিটিশ কাজ করেছিল সেই মাস্তারা ছিল মুসলমান কাজী শাহ ছিল মুসলমান মুসলমান থেকে ব্রিটিশ দেশ দখল করেছে যদি আবার দেশের ক্ষমতা আসে তাহলে মুসলমানই আসার কথা ছিল সেখানে জুলুম করা হয়েছে অবিচার করা হয়েছে কাশ্মীরে হত্যাকাণ্ড হয়েছে আমরা হত্যার বিচার চাই আমরা প্রত্যেকটা অবৈধ হত্যার বিচার চাই যারা দোষী তাদের বিচারের আওতা হোক তার মানে এই নয় যে কোনো একটা হত্যা কার্যকিৎ কেন্দ্র করে অজা জীবন সমস্ত মুসলমানদের আক্রমণ করবেন মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়ে দেবেন মুসলমানদের সম্পতি দখল করবেন মুসলমানদের যাতন করবেন মুসলমান মা বন্ধদেরকে ধর্ষণ করবেন মুসলমান বাচ্চাদেরকে হত্যা করবেন এই কিন্তু মানা যায় না আমি মোদি সরকারকে বলবো মনে হয় আপনার মাথায় ভূত চেপেছে আপনার ভবিষ্যৎ আমি ভালো দেখছি না যদি মুসলমান ক্ষিপ্ত হয় সরকারি হিসাবে বিশ কোটি মুসলমান কিন্তু বিশ কোটির চেয়ে অনেক অধিক মুসলমান কিন্তু ভারতে বসবাস করে আল্লাহ পাকের সরকার মুসলমানরা সেটা শক্তিশালী কিন্তু মুসলমানরা কিন্তু সেই দেশটাকে নিজের দেশ মনে করে তারা এই কথা মনে করে না যে ভারত অন্য কাউ দেশ ওই দেশে তারা থাকতে চায় ওই দেশে তারা ঘুরতে চায় ওই দেশের উন্নয়ন করতে চায় তারা মুনাফেক নয় তারা দেশকে বিক্রি করতে চায় না কিন্তু আপনারা যারা দেশকে ধ্বংস চক্রান্ত করতেছেন যদি মুসলমান জাগ্রত হয় শুধু মুসলমান না ভারতের হাজারো দেশ মানুষ আছে যারা মুসলমানদের সঙ্গ দিবে মুসলমানদের সাথে একসাথে কাজ করবে মুসলমানদের সাথে একসাথে আন্দোলন করবে এবং মোদী সরকার করে আমি জাতিসংঘকে বলবো বিশ্ব মানবাধিকার সংখ্যাকে সংস্থাকে বলবো মুসলমানদেরকে যে নির্যাতন করতেছে আপনারা কি দেখেন না আপনাদের চোখে পড়ে না মুসলমানের ইজত বন্ধ করেন নয়তো এমন সংগ্রাম এমন আন্দোলন শুরু হবে যা যে আগুন চলবে যে আগুন নিবাহার ক্ষমতা কেউ রাখবে না আর বাংলাদেশের কথা বলতেছি নারী নীতি ওটা নারী নীতি নয় বেশানীতি আমি প্রথম যখন ইউরোপ সরকারের সাথে দেখা করতে গেছিলাম এই আমার সামনে আছে আমাদের মহাসচিব যুগ্ম মহাসচিব অনেক কথাবার্তা বলার পরে আমি স্পেশাল বলেছিলাম জনাব কোন অবস্থাতেই পাশ্চাত্যদের কোন আদর্শ নীতি সংস্কৃতি আমাকে চাপিয়ে দিবেন না আমার আগেই সন্দেহ ছিল আমি আগেই সন্দেহ করতাম ইউনু সরকারকে আমি আগেই সন্দেহ করতাম এই লোকটা তো এমনি অন্য এই লোকটা চারো পাশে তো আছে উচ্চারা আছে

আজকে আমাদের মা বোনদেরকে আপনি বিশ্বাস বানাবেন আমাদের মা বোনের ক্ষান্তি বানাবেন আমাদের পুরুষদেরকে লুচ্চা বানাবেন বলতে পারেন বুঝুর চৌরুকর্মী বললেন না কেন চৌরুশিল্পী বললেন না কেন পতিতা বললেন না কেন এই খারাপ শব্দ ব্যবহার করলেন না কেন বলতে পারেন আমি তো মনে করি শয়তানেরা দুষ্টরা এই সমস্ত খারাপ শব্দগুলিকে ভালো শব্দের দ্বারা পরিবর্তন করে ওদেরকে এই কাজে লিপ্ত করতে চায় সমাজের মধ্যে শব্দগুলি কেন আসছে সমাজের মধ্যে শব্দগুলি কেন সৃষ্টি করা হয়েছে সমাজের মধ্যে খারাপ শব্দগুলি কেন আপনি কি বলবেন কি কি বলবেন খুলি কি কি বলবেন ধর্ষ কি কি বলবেন এই শব্দগুলি কেন প্রয়োগ করা হয়েছে যেন মানুষ এই কাজগুলি না করে মানুষ ওই কাজগুলি ঘি না করে আপনি খারাপ কাজের সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে ওই খারাপ কাজকে ভালো হওয়া লোকগুলি ওই টান বাজারে জন্ম হওয়া নারীরা একজন ভদ্র বিশিষ্ট সতী নারীদের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার স্ত্রীর আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মা এর আইন করে আমার মেয়ে আইন পুনর করে কিভাবে? আমার বেশ হাতি আমার স্ত্রী হাতি আমার মা হাতি সমাজের যে নারী আমার মায়ের আমার বোনের আমার মেয়ের আমার ফুফির আমার নানা আমার নানীর আমার খালার আই ওই বিশ্বাসঘাত করবে কিভাবে? ঠিক ওই বিশ্বাসঘাতে সাহস কোথায় পেয়েছে? আমি বিশ্বাস করি বিশাল সংক্রান্ত চলতেছে ইউনুস সরকারের ঘণ্টা এটা চক্রান্ত সবগুলি ভারতের সবগুলি সাথে খেলকার সংযুক্ত আছে সবগুলির সাথে খেয়াল করা দেখুন কোনো অবস্থা নেই তাকিল নয় এই প্রস্তাবটা সংস্কৃত হয়েছে বাংলাদেশে ওদেরকে বিচার করতে হবে বিচারের আনন্দ আনতে হবে এই ঢাকার বুকে প্রকাশ্য ওদেরকে বিচার করতে হবে যারা ভবিষ্যতে এই ধরনের কোনো প্রস্তাব আনতে সাহস না পায় আমার মেয়েকে আমার মনকে আমার ভাতিকে আমার মাকে আমার যারা চক্রান্ত করতেছে ওদের যে বড় শত্রু আর কেউ হতে পারে না নারী নীতির প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্মকে সম্মান করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় এই বাঙালি জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক বিদেশি চক্রান্তকে বাস্তবায়ন করার চক্রান্ত চলতেছে এটা আমরা মানতে পারি না মানা কিন্তু এক কথা এটা প্রস্তাব কিভাবে দিয়েছে এই অনু সরকারকে জানতে চাই আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি সংস্কারের পক্ষে এবং সরকার সরকারের জন্য সময়ময় সংস্কারের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের সবচেয়ে বেশি ভূমিকা পালন তারা প্রথমে যে কথা বলছে আজও সেই কথা বলছে আপনাকে সুখে থাকছে বুধে গিলাই নাকি আপনাকে উদ্বেন্দ আপনাকে বুথে কিলায়। যদি ভূতের মেয়া থাকে এমন কিলাও শুরু করবো